নমস্কার, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের বানিয়ে দেখাবো ভেন্ডির এক দুর্দান্ত রেসিপি। বানানো খুবই সহজ আর বানাতে সময়ও লাগে খুব কম। ভেন্ডির এই রেসিপিটি গরম গরম ভাত বা রুটির সাথে অসাধারণ লাগে খেতে। অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। দুর্দান্ত স্বাদে bhindi masala recipe বানানোর জন্য আমার এখানে ভেন্ডি লাগছে 250 গ্রাম। আমি 250 গ্রাম ভেন্ডি ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গায়ের জলটাকে একদম শুকিয়ে রেখেছি। এবার ভেন্ডিগুলো কেটে নেব। প্রথমে ভেন্ডির মাথার দিকের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে, তারপর পেছন দিকটা অল্প একটু কেটে নিতে হবে। এবার ভেন্ডিটাকে দু টুকরো করে কেটে নেব। সব ভেন্ডিগুলো ঠিক একইভাবে আমি কেটে নেব। মাথার দিকটা আর পেছন দিকটা অল্প একটু করে কেটে বাদ দিয়ে দু টুকরো করে কেটে নিতে হবে। সব ভেন্ডিগুলো আমি একসাথে কেটে নিয়েছি। এবার ভেন্ডির মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ আর দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দেব 2 টেবিল চামচ বেসন। এবার সমস্ত গুঁড়ো মশলা ভেন্ডির মধ্যে ভালো করে মেখে নেব। আপনাদের যদি এই সময় মনে হয় যে ভেন্ডির গায়ে ঠিকঠাকভাবে মশলাগুলো লাগছে না, তাহলে অল্প একটু জলের ছেটা দিয়ে বেসনটা মাখিয়ে নিতে পারেন। তবে আমার মনে হয় দরকার পড়বে না। দেখুন, আমি কিন্তু কোনো জল দিইনি, শুকনোই আমি মেখে নিচ্ছি। আর শুকনো মাখার ফলে দেখুন ভেন্ডির গায়ে কিন্তু সুন্দরভাবে বেসনের কোটিং হয়ে গেছে। এবার ভেন্ডিগুলো ভেজে নেব বা রান্নাটা শুরু করব। তাই কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব বেসন আর মশলা মাখিয়ে রাখা ভেন্ডিগুলো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেন্ডিগুলো হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নেব। আপনাদের মনে হতেই পারে ভেন্ডির গায়ের বেসনটা তো একদমই ছেড়ে গেল, সেটা নিয়ে চিন্তার কোনো দরকার নেই। এইভাবে করে দেখুন, স্বাদ কিন্তু অসাধারণ হবে। এইদিকে ভেন্ডিটা ভাজা হতে হতে আমি একটা মশলা রেডি করে নেব। দেখুন, একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ টক দই। এই টক দইয়ের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। দেব কিছু গুঁড়ো মশলা, যেমন দিয়ে দিচ্ছি 1 চামচের থেকে একটু কম জিরে গুঁড়ো আর 1 চামচের মাথা উঁচু করে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লবণ, লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ আমচুর পাউডার। এবার দইয়ের মধ্যে সমস্ত গুঁড়ো মশলা খুব ভালো করে মিশিয়ে নেব।
দইয়ের মিশ্রণটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখুন ভেন্ডিগুলো বেশ ভালোভাবে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই রকম আরও নতুনত্ব ভিডিও দেখবার জন্য আপনি যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। ভেন্ডিগুলো এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি, একটা পাত্রের মধ্যে রেখে দেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি ফাটিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আর দেব হাফ চা চামচ গোটা জিরে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের একদম মিহি করে কুচি করে রাখা পেঁয়াজ। নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব, মানে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আর পেঁয়াজের হালকা কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো, একদম মিহি করে কুচি করে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। আপনারা যদি মিহি করে কুচি করতে না পারেন তাহলে গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারেন। টমেটোটাও ভালো করে ভেজে নেব। টমেটো যতক্ষণ না নরম হচ্ছে টমেটোটা একটু রান্না করে নেব। আর টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই আমি 2 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রান্নাটা করছি। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন টমেটো কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। একবার ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব আগের থেকে তৈরি করে রাখা দই আর গুঁড়ো মশলার মিশ্রণটা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব মশলার বাটি ধোয়া জলটা। এবার মশলা খুব ভালো করে কষাবো, যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষাবো। আমি মাঝে মাঝে একবার করে ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডিগুলো। মশলার সাথে ভেন্ডিটা ভালো করে মিশিয়ে নেব। আর মশলার সাথে ভেন্ডিটাকে 1 থেকে 1.5 মিনিট সময় ধরে ভালো করে কষিয়েও নেব।
মশলার সাথে ভেন্ডি ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে গরম জল। জলটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকনা বন্ধ করে রান্নাটা করব। যতক্ষণ পর্যন্ত না ভেন্ডি ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্নাটা করব। মোটামুটি 5 থেকে 7 মিনিট রান্নাটা করে নেওয়ার পর দেখুন তেল কিন্তু ওপরে ভেসে উঠেছে আর ভেন্ডিও আমাদের সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা দেখুন কি সুন্দর মাখা মাখা হয়েছে। সবার শেষে দিয়ে দেব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। ধনে পাতাটাও ভালো করে মিশিয়ে নেব। আমাদের রেসিপি কিন্তু একদম তৈরি। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপর গরম গরম এই bhindi masala আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।